বাবা অন্তর্যামী, বলো না আমার স্ত্রীর কি সন্তান হবে?
তোর স্ত্রীর পুত্র সন্তান হবে, আর সেই সন্তানের হাতেই তোর মৃত্যু হবে।
আমাকে মেরো না রজত, আমি কথা দিচ্ছি এই বাচ্চা জন্মানোর সাথে সাথে আমি জঙ্গলে গিয়ে পুঁতে দিয়ে আসবো।
কনক, একটু সহ্য করো, আমি দাইমাকে ডেকে আনছি। এই নাও পাঁচশো টাকা, ওর মায়ের জ্ঞান ফেরার আগে বাচ্চাটাকে জঙ্গলে নিয়ে গিয়ে পুঁতে দাও।
এ অসম্ভব।
উহ বাবা, বাঁচলাম। চোখ খোলো কনক।
বিধির লিখন কেউ খণ্ডাতে পারে না রজত।
তার মানে এর পরেও যদি আমি কোনো সন্তান নেই, সেই সন্তানের হাতেই আমার মৃত্যু হবে? ঠিক আছে, আমি কোনোদিনই সন্তান নেব না।
সময়কে বেঁধে রাখার সাধ্য কারো নেই।
না না, আমি মরতে চাই না। বারো বছর পর।
গোরা টুকি।
ধাপ্পা। মা, বারো বছর ধরে আমাকে বস্তায় ঢুকে রেখেছো কেন?
জঙ্গলে বাঘ আছে, বেরোবি না গোরা।
যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়।
রজত বাবু আপনি? আ
দাই বুড়ি টাকা নিয়ে বেইমানি।
আহ আমি সেদিন আপনার ছেলেকে জঙ্গলে পুঁতে দেইনি। গোরা তুই পালিয়ে যা।
তোকে আমি বস্তায় বেঁধে নদীতে ফেলে দেবো, আগে এই দাই বুড়িকে ঠিকানা লাগিয়ে আসি।
কে?
আমি বস্তার ভেতরে, আমাকে বাঁচাও।
বেরিয়ে এসো বাছা, আমি অন্তর্জামী।
তুমি কে?
এই নে, এই টাকাগুলো নিয়ে তুই তোর আসল মায়ের কাছে চলে যা।
আমার আসল মা কে?
আমি বস্তায় ঢুকে গেলে বস্তার মুখটা বেঁধে আমার নাম স্মরণ করতে করতে চলে যা, ঠিক পৌঁছে যাবি।
তাহলে ওই লোকটা তোমাকে তো জলে ফেলে মেরে দেবে।
আমার মৃত্যু নেই বাছা।
বুড়িকে ঠিকানা লাগিয়ে আসলাম, এবার বাচ্চাকে বস্তা সমেত নিয়ে গিয়ে নদীতে ফেলে দেবো।
বাচ্চার হাতে আমার নাকি মৃত্যু হবে।
তুই আমার সন্তান, এত বড় হয়ে গেছিস বাবা।
এ বাচ্চা এখানে কি করে এলো? একে তো আমি এক্ষুনি নদীতে ফেলে দিয়ে আসলাম।
বাবা, তুমি যেই নদীতে আমাকে ফেলে দিয়েছিলে সেই নদীর নিচে মায়াপুরি আছে। এই দেখো কত টাকা পেয়েছি।
মায়াপুরি, তার মানে তো আমিও অনেক টাকা আনতে পারবো। ঠিক আছে, আমি বস্তায় ঢুকছি, তোরা দুজন বস্তার মুখ বেঁধে আমাকে নদীতে ফেলে দিবি।
ধর, নিয়ে ধর।
ইয়া,
নদীর পাড়ে এসে গেছি।
দোল দোল দোলনি।
বিধির লিখন কেউ খণ্ডাতে পারে না।